সোল্টুর মতো আসতো।
কি গরমের
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। পুরো সেজে গুজে রেডি। এই যে আমার লুক, আর এই যে হচ্ছে আমাদের মিষ্টি বুনু। তো ও চলে এসেছে আমাদের বাড়িতে, তো আমি ওকে সাজিয়ে দিলাম। আর এই হচ্ছে ওর ড্রেস, এই যে একটা হাফ কুর্তি পরে নিয়েছে, কারণ আজকে গরমটা প্রচুর, এর মধ্যে আর কিছু সাজলে ভালো লাগবে না। তো চলো আমি এখন আমার লুকটা দেখাবো ঠিক কেমন হয়েছে। এই হচ্ছে আমার লুক। তো এই যে সিম্পল একটা শাড়ি পরেছি, সাথে এই ব্লাউজটা। আর আজকে প্রচুর গরম, তো ভাবলাম এভাবে একটু সেজে নিই। তো কেমন লাগছে আমার লুকটা? আর এখানে গোলাপ দিলাম, কিন্তু গোলাপগুলো থাকবে না, জারবেরা নিয়ে আসা হয়েছে, আমার বাড়িতে আছে। ভাইকে বললাম যে নিয়ে আসতে, তো জারবেরা আনলে জারবেরা পরবো। তো এই যে হচ্ছে আমার সিম্পল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।
কোন ভাই গো, কোন ভাই?
টুবাই, টুবাই আমার মামার ছেলে।
টুবাইটাকে? ও আচ্ছা আচ্ছা।
তো আমার মাও সেজে গুজে রেডি, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার মা পুরো সেজে গুজে, আমার মা পুরো সেজে গুজে রেডি।
এই আমাকে তুলে দাও।
তো দেখো আমার মাকে কেমন লাগছে, সাথে মিষ্টি বুনু দুজনেই, মাকে কিন্তু সে লাগছে। সাথে এই যে আমার ক্যামেরাম্যান, আমার বোন, ও রেডি।
চুটকি।
আর এতে হচ্ছে,
ও গাইস গাইস গাইস, আরেকজনকে দেখানোর আছে, সেটা পরে। ওয়েট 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 ওয়েট,
হ্যাঁ ও দারুণ সাজছে, মানে এত মেকআপ করছে বাবা, মেকআপ করছে জল দিয়ে আর কিছু না। আর জামাইবাবুর পেছন পেছন শালির কাণ্ড দেখো, মানে কি বলবো, একবার কোলে উঠে বসছে, কি করছে পাগলের মতো। সত্যি মিষ্টির মাথা খারাপ, এখানে দেখলেই বোঝা যায়।
এরে ভাল লাগে না তো আমার।
নাও ধরো ধরো।
রেডি, কিন্তু গাড়ি আসছে না। কার ভালো লাগে বলো? গাড়ি মামার বাড়িতে বসে আছে, আর সবাই রেডি।
জান ফোন করেছে,
ফোন
কবে যাবে?
পুরোপুরি রেডি হয়ে গেছি, রেডি হয়ে ফ্যানের সামনে বসে আছি। গরম লাগছে প্রচুর, প্রচুর পরিমাণ গরম, আর ভালো লাগছে না। তো ওই দিক থেকে কিন্তু ফোন করলো, ফোন করে বললো যে গাড়ি চলে এসেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। কিন্তু এখনও নাম নেই, কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে, এরকমই হয়। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, মা রেডি, মানে আমার বর রেডি, বোন, মিষ্টি সবাই রেডি। ওই দিক থেকে মামা বাড়ি থেকে সবাই আসছে। তো যাই, তারপর তোমাদের সাথে সব শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর বর কীভাবে রেডি হচ্ছে সেটা এখনও দেখাইনি, দেখাবো একটু পর, চলো দেখতে থাকো। জটা গেলাম, থাকো বাবা, রেডি হয়।
তোর বাবার বলে বরযাত্রী।
আমাদের এদিকে কারেন্ট নাই, মুসুলধারে বৃষ্টি হইতেছে তুফানগঞ্জে।
জানলা খোলা আছে।
হাত বাই করবা না, হাত মুখ কিন্তু তো একদম লাগাবাই না ওইখানে। গাড়ির নিয়ম আছে।
বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আমার দাদার বউ ভাতে চলে এসেছি। এই তো সামনেই হচ্ছে বাড়ি, আমরা গাড়ি থেকে এখনই নামবো। আর এখানে না গাড়ি রাখারই জায়গা ছিল না, তাই আমাদের একদম অনেকটা সামনে নামিয়ে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো এদিকে একটা সাইডে একটা সেন্টার ছিল, সেন্টারটা ওই সাইডটাতে যাওয়া যাবে। তারপর দেখলাম যে না, ওটা পুরোটা বন্ধ, তাই এখন আমরা নেমে যাচ্ছি, নেমে সোজা বাড়িতে ঢুকবো। আর এই যে হচ্ছে আমার মাসির বাড়ি, ওই যে সামনে দেখছো, ওই সামনেই হচ্ছে আমার মাসির বাড়ি। অনেক দিন পর এসেছি জানো, যখন মাধ্যমিক দিয়েছিলাম তখন এসে মাসির বাড়িতে থেকে গেছিলাম প্রায় 20 দিনের মতো। তারপর থেকে মাসি বলে আসার জন্য, কিন্তু অনেকটা দূর তো আসাই হয় না। তারপর অনেক ঝামেলা, তারপর বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল মাধ্যমিকের সময়, তারপর আর আসা হচ্ছিল না। এপাশে সবাই মিলে এখন বিয়েবাড়িতে ঢুকছি। এখানে মামি ওরা সবাই আছে, বৌদি ওরা সবাই আছে, একসাথে মিলেমিশে এদিকে বিয়েবাড়িতে ঢুকছি। আর সবাই খুব আনন্দিত। আর আমি মাকে খুঁজছিলাম যে আমি আমার মাকে পাচ্ছিলাম না, মা অন্য গাড়িতে বসেছিল। তো এদিকে সবাই ড্রেসটা একটু মানে ঠিক করলাম, গাড়িতে এসেছি বসে বসে ড্রেসটাকে একটু ঠিকঠাক করে একদম সামনের দিকে যাচ্ছি। আর সামনে গিয়েই দেখি বোন দাঁড়িয়ে আছে, মানে বৌদির সাথে বোন আর দিদি গেছিলো। আর তোমরা অনেকেই বলেছো তুমি যেতে পারতে, কারণ এই অবস্থায় মা আমাকে যেতে দেয়নি, বলে রাত্রেবেলা করে শরীরটা ভীষণ খারাপ হয়, তো তোর যেতে হবে না। তো তোমাদের দাদাভাই মানে আমার বড় কিন্তু যায়নি, তাই আমি ভাবলাম যে বাদ দাও, যেয়ে আর কি করবো, পরের দিন তো আবার আমরা সবাই মিলে বৌভাতেই যাব। এখানে আমি আমার বড় মামির হাত ধরে ধরে যাচ্ছিলাম, তো এই যে বড় মামির হাত ধরে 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 সামনের দিকে যাচ্ছি। এই দিকেই হচ্ছে মাসির বাড়িটা। সামনে দেখি বুনুও দাঁড়িয়ে আছে, এসে মাসিও দাঁড়িয়ে আছে। অনেক দিন পর মাসি আমাকে দেখে একদম জড়িয়ে ধরেছে। সেই পুজোতে দেখা হয়েছে, তারপর তো মাসির বাড়িতে আসাই হয় না। মাসির বাড়িতে মাসির একটা দেওর আছে, তো সেটা তাকে আমি মামা ডাকি, তো সেই মামাও অনেক দিন পর আমাদের দেখেছে, অনেক খুশি হয়েছে সবাই। এই দেখো ওই যে বোন, বোন এই যে লেহেঙ্গাটা কিন্তু বিয়ের আগে কিনেছিল। এই যে হচ্ছে আমার জেঠি, বড় জেঠি, সামনে হচ্ছে মামা, মেসোও কিন্তু এসেছে আমাদের এগিয়ে নিয়ে যেতে। এদিকে দেখছি যে অনেকেই আমাদের এখানকার লোক। এই যে হচ্ছে আমার মেসো, তো মেসো বলছে আসো আসো বাড়িতে ঢোকো। হ্যাঁ, এখন সবাই মিলে বাড়িতে ঢুকবো। এই হচ্ছে বাড়ির সামনে ফুলের কাজ, ফুলের কাজটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর আমার বুনুকেও কিন্তু দেখতে কিন্তু একদম পরীর মতো লাগছে, তাই না বলো? তো এই যে মাসি এসেছে, মাসি আমাকে জড়িয়ে ধরলো, তারপর এদিকে সাইড দিয়ে দিলাম, মাসি আমাকে জড়িয়ে ধরলো, ক্যামেরাটা একটু সাইড করে নিলাম। তারপর দেখছি যে মাসি আমাকে আদর টাদর করে ওইদিকে যাচ্ছে বড় মামির কাছে। তো বড় মামিকেও জড়িয়ে ধরতে গেছিলো, বড় মামি একটু ঢং দেখিয়ে দিল, মানে সবাই এরকম করেই। তো সবাই মিলে অনেক আনন্দ করে বিয়ে বাড়িতে ঢুকছি। তারপর মাসি আর মামি জড়াজড়ি অনেকক্ষণ চললো।
খুব আনন্দ করছিলাম। আমার সামনে আমার মাও এগিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমার মাসির বাড়ি। আমার মাসির বাড়ি কিন্তু বেশি বড় লোক নয়, কোনো রকমই চারটা ঘর আছে, মানে কোনো রকমই সংসার চলে যায়। আর মন থেকে তারা অনেকটাই ভালো। এখানে হচ্ছে দাদার বন্ধুরা সবাই দেখে কথা বলছিল। আর এখানে সবাই হচ্ছে আমাদের চেনা জানা আত্মীয়, সবাই এখানে আছে। বৌদি তো আমাকে পেয়ে বলছে চলো ফটো তুলবো।
মডেলিংটা গেল
মাসি
না না,
আছে
এই মডেলিংটা আমি দেখছি না।
তোমার বেটি না?
বাপের বেটি।
এটা তো বেটি, এটা তো
ও তোমার বেটি।
শরীর ভালো আছে এখন?
তোমার এগুলো গলায় ঘামাচি ছিল?
হ্যাঁ।
গলা ভাঙছে কেমন সে তো?
আর বললো না, ফ্রিজের জল খেয়েছি, এখনো খাবো, এখনো গরম।
পুচু ওইদিকে তো,
বিশ্বজিৎ আসি।
ওই ওখানে। তোরা দুজনে আমি আমার জামাই ছাড়তাম না, তুই নাই গা।
আমি আত্মীয়।
সেলফি স্টিক ওই তোমার হাতে, তোমার হাতটাই। গিফট দেবে কিনা দেখো তো, গিফট দিতে বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যায় না।
বিয়ের পক্ষ বলে
এই যে মেয়ে পক্ষর লোক ধর।
ভালো আছি।
হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ ভালো আছে। বসো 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 বসো।
বসাবো, ওই লোকগুলা বসা দে।
জিনিকে বসানোর চিন্তা, মানে কার সাথে বসাবো খাওয়ার জন্য?
কাকে? মেয়েকে?
হুম, কি বাবাজি।
ও বুনু, একটা কাজ করবি পরে। তোমাদের সামনে একটা স্মৃতি নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে চার ভাই বোন, মানে আমার মামারা কিন্তু চার ভাই বোন। এই যে দেখছো আমার বড় মামা চশমা পরাটা, তার সাইডে যে আছে সে হচ্ছে মাসি, তারপর হচ্ছে আমার যে ছোট মামা, তারপর হচ্ছে আমার মা। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার মেসো। আর পিছনে তো বৌদিকে তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার কাছে অনেক বড় স্মৃতি, বা এটা আমাদের সবার কাছে অনেক বড় স্মৃতি। চার ভাই বোনই মিলে একসাথে ফটো উঠেছে। আমার খুব ইচ্ছে জানো তো এই ফটোটাকে আমি বাঁধিয়ে এনে রাখবো, কারণ চারজন সব সময় একসাথে থাকে না। তো মানে যখন যার টাইম হয়, মানে সংসারে অনেক কাজ থাকে, তখন সে এই দিক সেদিক চলে যায়, কিন্তু আমার মা মাসি মামারা এতটাই লাজুক যে ফটো তুলতে চায় না। এখানে কোনো রকমে বৌদি জোর করে এনে ফটো তোলাচ্ছিল। দেখো ছোটো মামা কিন্তু নেমে গেল, আর এইদিকে আমাকে মিষ্টি দিচ্ছিল। মানে ধরতে গেলে তো আমি কন্যাযাত্রী না, যতই বরযাত্রীর লোক হই, মানে যতই ছেলের মাসির মেয়ে হই, কিন্তু আমি তো এখন কন্যাযাত্রী, আমি হচ্ছি বৌদির বোন, এটা হচ্ছে আমাদের সম্পর্ক এখন, মানে আমি হয়ে গেছি আমার দাদার শালি সেরকম। তো এদিকে কিন্তু মিষ্টি দিয়ে দিল। আর তোমরা অনেকেই বলেছো যে মেয়ের মা বাবা কেউ আসেনি, মেয়ের তো বাবা নেই, মেয়ের মা এসেছে। তোমাদেরকে দেখাবো, মেয়ের মাও কিন্তু আমাদের সাথে এখানে এসেছে। দেখো আমার বরটা কিভাবে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে, ক্যামেরাটার সামনে থেকেই সরছে না, আমি যে একটু ভিডিও করব সেটাও নেই। এই হচ্ছে আমার বড় মামা, ভেতরে কিন্তু মাসি ওরা বসেছে আর গল্প করছে সবাই মিলে, মামা আছে, মামি আছে, আমার যে একটা মানে আমার মায়ের যে জলছিটা ভাই আছে, আর এই যে হচ্ছে আমাদের বরমশাই, বরমশাইও কোথায় গেছিলো এই সবেমাত্র এলো। তো এইদিকে হচ্ছে আমাদের বৌদি, বৌদি কিন্তু আমাকে বারবার বলছিল আসো না ফটো তুলি, আমি বলছি দাঁড়াও তো দুটো মিষ্টি খেয়ে নিই। এতক্ষণ জার্নি করে এসেছি, প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করে এসেছি। যদি লাইন বাসে আসা যায় তাহলে মাসির বাড়িতে ঢুকতে ঢুকতে 2.5 ঘন্টা লাগে, আর আমরা তো একদম মানে এই ভাড়া করা গাড়িতে চলে এসেছি, তো আমাদের 1 ঘন্টা না 1 ঘন্টার একটু বেশি লেগেছে, ধরতে গেলে 1.5 ঘন্টার মতো লেগেছে। তো একটু জার্নি হয়ে গেছে, বললাম দাঁড়াও তো আমি দুটো মিষ্টি খেয়ে নিই। তো আমি তো আর মিষ্টি খাই না, আমি শুধু একটা সন্দেশ খেয়েছি। আর বৌদি বারবার ডাকছিল, আর আমার ছোটো মামি দেখো বৌদির সাথে গিয়ে বসেছে। ছোটো মামি বলছে আমার ফটো তোল, আমার ফটো তোল। মামিও না আমাদের মন থেকে এতটাই ভালো যে বারবার বলছিল আমার একটা ফটো তুলতো, আমি আমার ভাগনা বউয়ের সাথে ফটো তুলবো। তারপর কিন্তু আমি ছোটো মামিরও ফটো তুলেছি অনেকগুলো। আর আমার কাছে না DSLR এর ফটো ভালো লাগে না, এমনিই তো দেখতে কালো, তাছাড়াও না DSLR ফটোগুলো অনেকটা কালো আসে। আমি আমার মোবাইল দিয়ে যখন ফটোগুলো তুলি ফটোগুলো অনেক সুন্দর হয়। আমি ভাবি যে এই DSLR আর এই আইফোন এত দামি দামি কিনে কী লাভ, এত সুন্দর একটা মোবাইল দিয়ে যদি এত ভালো ফটো ওঠে, একটা মানুষকে যদি এত সুন্দর দেখা যায়, এর থেকে বড় কি। আমার মা দেখো বিয়ে বাড়িতে এসেও পান খাওয়া শুরু করে দিয়েছে, পান খাওয়া একদম বন্ধ যাচ্ছে না। আর আমার মা তো প্রচুর পান খায়। তোমাদের বাড়িতে কারা কারা প্রচুর পান খায় অবশ্যই কমেন্টে জানিও। আমার মা কিন্তু পান ছাড়া চলতেই পারে না। আর এই হচ্ছে আমার মাসি, আমার মাসিও কিন্তু ভীষণ পান খায়, সাথে সাথে আমার দাদাটাও এমন হয়েছে, প্রচুর পান খায়, পান ছাড়া চলতেই পারে না। এদিকে সবাই মিলে বিয়ে বাড়িতে অনেক আনন্দ করছিলাম। আর এদিকে কিন্তু বারবার করে দিদি আমাকে বলছিল চল নেচে আসি একটু, চল নেচে আসি। আর আমরা হচ্ছি এতই নাচ পাগল মানুষ যে আমরা থাকতেই পারি না। তো দিদিকে বললাম, দিদির হাতে দুটো প্রেজেন্টেশন ছিল বৌদির, বললাম ঘরে রেখে এসে চলো আমরা একটু নাচতে যাই। আর দিদিকে কেমন লাগছিল অবশ্যই জানিও, দিদিও কিন্তু আজকে ভীষণ সুন্দর সেজেছে, দারুণ লাগছিল কিন্তু দিদিকে না। পুরো লুকটা দেখাবো তোমাদের একটু পর, এখন আমি পারছি না কারণ দিদিও এখানে ভীষণ ব্যস্ত ছিল। আর এখন দাদার বোন বলতে তো আমরাই তো একটু করে ধরে দেবো, করে ধরে দিতে হয়, তাই কিন্তু সবাই একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তো চলো এদিকে এখন সময় নষ্ট না করে নাচের সাইডে যাওয়া যাক।
এদিকে আমরা এখন নাচের সাইডে যাব। বৌদিকে বলে যাচ্ছি যে বৌদি আমরা একটু নাচের ওখানে গেলাম। এটা হচ্ছে মিষ্টি বুনু। আর মিষ্টি বুনু কে তোমরা বলেছো, মিষ্টি বুনু হচ্ছে আমার বড় মামার শালার মেয়ে। তো ধরতে গেলে তো মামাই হয়, তো মামার মেয়ে। তো এদিকে কিন্তু ছোট মামি অনেকক্ষণ ধরে বসে আছে। বললাম চলো নেচে আসি। মামি বলছে না রে, আমার অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে পাটা ব্যথা করছে। তো বললাম ঠিক আছে, তুমি বৌমার সাথে রেস্ট করো, আমরা রেস্ট করবো না, আমরা ঝটপট করে নেচে আসবো।
এখন সব দাদার উপরে নির্ভর। আর বিয়েটা কার ওর?
আর বৌদি আমাকে বলছিল তুমি কিন্তু বেশি নাচানাচি করবে না, তুমি কিন্তু একটু কম নাচানাচি করবে।
সত্যি বৌভাতটা ওর তো মনে হয়। হ্যাঁ।
আমি বললাম কেন, তুমি কি আবার বিয়ে করবে? যদি আবার বিয়ে করো তাহলে আমি একটু কম নাচবো। আর এদিকে একটু বসেছি, কারণ দিদি বলছে যে দাঁড়া আমার একটু কাজ আছে সেটা করে আসি। তো তারপর দিদিও এসে কাজটা করে এসে বসলো, বললো চল এখন আর দেরি করা যাবে না, আমরা সবাই রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি। এই বৌদি, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের বাড়ির বৌদি। তো বৌদিকে নিয়ে আমরা সবাই এখন নাচতে চলে যাব। আর আমাদের প্রত্যেকটা বোন তোমরা যারা যারা দেখেছো কেমন লাগছে কাকে। আর এই দেখো ওই যে তোমার দেখাচ্ছি, তারাও মেয়ের মা চলে এসেছিল সামনে, এখন সাইড হয়ে গেল, তোমাদের অবশ্যই দেখাবো। এখানে কিন্তু আমার বাবাও বসে আছে, মেয়ের মাকেও তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো এটা হচ্ছে মেয়ের, মানে এখন মানে মেয়েকে যে সম্প্রদান করেছে সেই মেশো, আর ওই যে মাসি আর ভাই, তারা কিন্তু সম্প্রদান করেছে। কারণ আমাদের মামাদের মধ্যে যদি ব্রাহ্মণ হয় তাহলে সম্প্রদানের জন্য আলাদা লোক রেডি করতে হয় যদি বাবা না থাকে। তো তাই কিন্তু সম্প্রদানের আলাদা লোক রেডি করা হয়েছিল, মানে মাসি মেশোই কিন্তু সম্প্রদান করেছে। আমার সাথেই কিন্তু এদিকে বৌদির মা বসেছিল, তোমরা হয়তো দেখতে পারোনি। আর এখন আমরা যাচ্ছি নাচের ওখানে, মিষ্টি বুনু, আমি আর শ্রাবণী, মানে আমার মামাতো বোন ছোটটা, আর এদিকে কিন্তু দিদি, আমরা সবাই এখানে নাচের এদিকে যাচ্ছি। আর সবাই আমাকে বলছিল বেশি নাচানাচি করিস না। আমি তো জানি আমি বেশি নাচানাচি করতেও পারবো না, কারণ শরীর তো আগের থেকে অনেকটা ভারী হয়ে গেছে, যতটুকু পারি নাচানাচি করব। আর জানো এখানে না আমার ছোটবেলার অনেক বান্ধবী আছে, তো ওদের সাথেও অনেক দিন পর দেখা হলো, আর দুজনের মেয়েও হয়ে গেছে জানো। আর এতদিন পর আমার ওদের সাথে দেখা হয়ে এতটা ভালো লাগছিল যে আমি ওদেরকে গিয়ে একদম জড়িয়ে ধরেছিলাম।
DJ Baldev Pushkar.
Ajmer.
DJ Ramesh Pushkar. DJ Baldev Pushkar.
Ajmer.
এখন ব্লগ করছিলি?
ব্লগটা তো করতেছি না, তো ফটো তোলার যাইছিলাম ক্যামেরাম্যান।
দেখো
হে হাই,
দেখো আমার দিদি কি সুন্দর সেজেছে আজকে, দারুণ লাগছে। মহারানী মহারানী পেটনি রানী না সরি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এখানে এসে বেশি কথা বলতে পারিনি, তার কারণ এখানে প্রচুর গান বাজনা হচ্ছে। এখন খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে ঢুকবো। তোমার খাবার কথা কথা হচ্ছে,
বৃষ্টি হয়েছে, কাজ কাটতে হবে।
এদিকে আসি।
হ্যাঁ, আমরা খাচ্ছি এখন। ব্লগ না,
হ্যাঁ,
আমরা এখন খেতে বসেছি।
আপনি কি শুধু মোবাইল টিপবেন? এদিকে দেখেন, এটা দিয়ে দেবো কিন্তু।
খারাপ।
আমি বসি।
তোমাদের বাড়ির এলাকায় আসছি, যখন মামার বাড়ির এলাকায় যাও তখন আমরা আপ্যায়ন করবো, এখন তোমাদের এলাকায় এসেছি না।
ঠিক এগুলো কি নোংরা।
খাবার জায়গার এখানে চলে এসেছি, দেখছি যে বরমশাই আর বাবা একসাথে বসেছে, বসে ওদের খাওয়াও কমপ্লিট। ও যখন খাচ্ছিল তার আগে না আমাকে ডেকেছিল, কিন্তু আমি আসতেই পারিনি। তার কারণ ওকে আমি বলেছি যে আমি একটু নেচে নিই। ও বলছে ঠিক আছে তুমি নাচো আমি খেয়ে নিই, কারণ ও সকালবেলা খায়নি, মানে দুপুরবেলায় খায়নি।
বৃষ্টি
তো বলছিল দাঁড়াও আমার প্রচুর খিদে পেয়েছে আমি খেয়ে নিই। তো বাবা আর ও বসে গেছিলো।
ওয়ান পিস।
আর এই যে খাওয়া শুরু হবে এখন, দিয়ে দিয়েছে বোতল, সাথে একটা থালা, আর তার সাথে দিয়ে দিয়েছে টিস্যু পেপার। টিস্যু পেপারটাকে এখানে বিছিয়ে নিচ্ছিলাম। তো জানো বারবার মানে ফ্যান চালিয়ে দিয়েছিল তো উপরে, তো বারবার ফ্যানের কারণে কিন্তু টিস্যু পেপারটা উড়ে যাচ্ছিল।
এগুলো কি বন্ধু? ওটা রাখ,
তারপর আর কি করব, টিস্যু পেপারটা হাত দিয়ে ধরে নিয়েছি। এদিকে দিয়ে দিয়েছে স্যালাড, এখানে দিয়েছে পেঁয়াজ, তারপর গাজর, তার সাথে দিয়েছে এখানে টমেটো আর লেবু।
ছাড়া এবার জানো এবার আমার টাকা বেশি ঢুকবো।
একটু আমি এখানে লবণ ঢেলে নিলাম, কারণ আমার কাছে এরকম স্যালাড খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ভাইও বসেছিল, তার সাথে এই যে আমার মামাটাও এসে বসে গেছে। এই মামাটা হচ্ছে কিন্তু আমার মার জলছেটা ভাই। তো এদিকে কিন্তু ভাত দিয়ে গেছে, আর আমি বলছিলাম এতটুকুই ঠিক আছে, এর থেকে বেশি ভাত তো আমি খেতে পারবো না, নিয়ে নষ্ট করে লাভ নেই।
আমার ছেলে সবাই খায় নিতেছে,
তো আমি এতটুকুই এখানে ভাত নিয়েছিলাম, জানো এতটুকু ভাতও আমি শেষ করতে পারিনি। প্রত্যেকটা খাবার আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ বিয়েবাড়িতে তো অনেক রকম খাবার দেখাবো না দেখাবো, তাহলে কিন্তু খাওয়াটা মজা হবে না।
নিচে ঘাস ওই জন্য পা মেলাই দিছি,
তো এদিকে একটু লবণ ঢেলে নিলাম, সাথে এদিকে ডাল দিয়ে দিল, কিন্তু লবণটা পড়তেই চাচ্ছিল না, কি করা যাবে, যতটুকু পড়েছে অতটুকু দিয়ে আমি স্যালাডটাকে খেয়ে নেব।
জ্বর পড়ে না।
আর এদিকে আমি প্রথমেই একটা গাজর কামড় দিলাম, আহ যা টেস্ট হয়েছে না, তার সাথে সাথে একটু টমেটো, আর এখানে ধনে পাতা, আরও জানি না কি কি দিয়ে কি সুন্দর একটা পকোড়ার মতো ভেজেছে, পকোড়াটা খেতে দারুণ হয়েছিল। এখানে ভেজ ডাল, মাছ, মাংস সব ছিল।
খাবে তো খা,
খাওয়া দাওয়া শেষ করে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সেটা হচ্ছে আমার খুব ইচ্ছে বরের সাথে বসে আমি সিংহাসনে ফটো তুলবো। আমাদের বিয়েতে তো এইসব হয়নি, তাই এই যে ও আর আমি বসে এখানে সিংহাসনে ফটো তুলছি। আর আমার বরমশাইকে আজকে ঠিক কেমন লাগছে অবশ্যই বলো।
তো এখানে কিন্তু দিদিকেও ডাকছিলাম, আসো আসো ভাইয়ের সাথে ফটো তুলবে। আর আমার বর দিদির এতটা বন্ধুত্ব কি বলবো, প্রচুর বন্ধুত্ব, মনেই হয় না যে তারা যাওয়াস, মনে হয় তারা একদম বন্ধু আর বান্ধবী এরকম। আর সত্যি এরকমই চাই, আমি চাই না যে আমার দিদি বা আমার জামাই দুজন দুজনের সাথে কথা না বলুক, আমি চাই দুজনে মিলেমিশে থাক, ও তো ভাইয়েরই মতো না। আর এখানে দাদা বৌদির কিন্তু ফটো তোলা হচ্ছিল, কিন্তু দেখো ফটোর মাঝখানেও আমার দাদা প্রচুর ব্যস্ত, কারণ ও সবাইকে বলছিল খাওয়া দাওয়া করেছো, খাওয়া দাওয়া করেছো এরকম ভাবে। আর এই যে হচ্ছে তাদের ফ্যামিলি, এখানে হচ্ছে চারজন, আমার দাদা, মাসি, বৌদি আর হচ্ছে মেসো, এই হচ্ছে চারজনের ফ্যামিলি। তো আজকের ভিডিওটা ঠিক তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, নাচা গানা সবকিছু কমপ্লিট, সবকিছু মজা কমপ্লিট। এখন কিন্তু আমরা সবাই মিলে চলে যাব এখান থেকে। আজকে বোন, দিদি, ভাই সবাই চলে যাবে, তাই সবাই রেডি হচ্ছে, কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছে।